নমস্কার দর্শক বন্ধু, Bengali Investor Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দর্শক, আমি শান্তনু রাজবংশী। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করব সেই বিষয়টা হলো যে Term Insurance নেওয়ার সময় আমরা কি কি ভুল করি, দশটা বড় ভুল করি। দশটা বড় ভুল নিয়েই অল্প অল্প করে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে শুনবেন, পুরো কনসেপ্টটা ক্লিয়ার হবে। দর্শক, আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে আমরা সাম এসুরেন্স কম চুজ করি। দর্শক, আমি এক কোটি টাকার Term Insurance নিতে চাইছিলাম, কিন্তু আমার পকেট পারমিট করছে না বলে আমি পঞ্চাশ লাখ টাকা Term Insurance নিলাম। কিন্তু এই পঞ্চাশ লাখ টাকা আপনার অবর্তমানে আপনার স্ত্রী যদি পায়, এই পঞ্চাশ লাখ টাকা ব্যাংক, পোস্ট অফিস কিংবা এলআইসিতে রাখলে এমআইএস এর মাধ্যমে যে ইন্টারেস্টটা পাবে সেই ইন্টারেস্টটা কি আপনার ফ্যামিলিকে চালাতে পারবে, বা আপনি যে ইনকামটা করতেন সেই ইনকামের সমতুল্য হবে? এটাকে আপনাকে চিন্তা করতে হবে। আপনি যে ইনকামটা করতেন আপনার অবর্তমানে এমন সাম এসুরেন্স চুজ করবেন যে ওই টাকাটা পেলে আপনার ইনকাম বর্তমান ইনকামের থেকেও একটু বেশি এমআইএস এর মাধ্যমে ইন্টারেস্ট আপনার স্ত্রী পায়। কারণ এখানে মূল্যবৃদ্ধিও জড়িত আছে। কারণ আপনার সন্তান আজকে হয়তো পাঁচ বছর বা দশ বছর বয়স, সে কিন্তু তখনও ইনকাম করার যোগ্য হয়ে ওঠেনি। আগামী দশটা বছর বা পনেরোটা বছর অন্তত আপনার ফ্যামিলি যাতে ওই টাকাটা দিয়ে সঠিকভাবে চলতে পারে, এটা কিন্তু ভাবনার বিষয়। এই অনুযায়ী সাম এসুরেন্স ক্যালকুলেশন করবেন। সেকেন্ড যেটা পয়েন্ট হচ্ছে, আমরা বেশি এজে Term Insurance নিতে যাই। বেশি এজে Term Insurance নেওয়াটা কিন্তু একটা বিরাট বড় ভুল। কারণ আমরা ভাবি যে বেশি এজ হলে নর্মাল মৃত্যুর সম্ভাবনাটা অনেক বেড়ে যায়, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ একটা মিথ। কারণ মৃত্যু কিভাবে কখন আপনার জীবনে আসবে কেউ জানে না। আপনার ফ্যামিলি কিন্তু সম্পূর্ণ অসুরক্ষিত অবস্থায় রয়েছে, তাই আপনার ফ্যামিলিকে সুরক্ষিত করার দায়িত্ব আপনার। এবং আপনি সবসময় কম এজ থেকেই Term Insurance নেবেন, তাহলে আপনার প্রিমিয়াম অনেক কম পড়বে, এবং বেশি এজে যদি নেন তাহলে প্রিমিয়াম কিন্তু অনেক বেশি পড়বে এবং তখন কিন্তু আপনার মুশকিল হবে সেই প্রিমিয়ামটা দিতে। থার্ড যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হলো আয় এবং দায় হিসেব করে আপনাকে পলিসি নিতে হবে। যেই পয়েন্ট আমি প্রথমেই বললাম, এখানে দায় বলতে যেটা বোঝাচ্ছে, আয়ের পার্টটা তো আপনাদের প্রথমেই ক্লিয়ার করেছি। দায়ের পার্টটা যেটা হলো সেটা হচ্ছে আপনার ওপর যদি কোনো লাইবিলিটিস থাকে, লাইবিলিটিস not only আপনার family liabilities, at the same time যদি আপনার কোনো লোন চলে, ধরুন আপনার হোম লোন, পার্সোনাল লোন, এই ধরনের কোনো লোন চলছে, আপনার ওপর কিছু ধার দেনা আছে যেটা আপনি না থাকলে আপনার যারা পাওনাদার বা যে কোম্পানি থেকে আপনি লোন নিয়েছেন সেই অর্গানাইজেশন কিন্তু আপনার ফ্যামিলির ওপর প্রেশার ক্রিয়েট করবে। সুতরাং আপনি যদি Term Insurance নিয়ে থাকেন তাহলে সেখান থেকে যে টাকাটা পাবে সেই টাকাটা কিন্তু আপনার ফ্যামিলি এই লোনটাকে রিপে করার ক্ষেত্রে কিছুটা হলেও ব্যবহার করতে পারবে, তাতে আপনার ফ্যামিলি ভদ্রভাবে এবং মাথা তুলে সমাজে বাঁচতে পারবে। চার নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো দর্শক, ভুল পলিসি টার্ম নির্বাচন। মানে ধরুন আমি দশ বছরের জন্য Term Insurance নিলাম, আমার বয়স তিরিশ, এটা কিন্তু কোনো লজিক্যালি একটা কোনো সলিউশন না। আপনার বয়স যদি তিরিশ হয়, Term Insurance মোটামুটি আপনি চল্লিশ বছর পর্যন্ত পাবেন। তাহলে আপনার অ্যাটলিস্ট তিরিশ বছর পর্যন্ত নেওয়া উচিত, আপনার রিটায়ারমেন্ট এজ পর্যন্ত নেওয়া উচিত। কারণ আপনার ক্যালকুলেশনটা থাকবে আপনার যখন তিরিশ বছর বয়স, যদি আপনি বিয়ে করে থাকেন, হয়তো আপনার সন্তানের বয়স এক বছর বা দু বছর, সেই সময় থেকে আপনার সন্তান যতদিন না স্বাবলম্বী হচ্ছে, সে সংসারের দায়ভার নিজের ঘাড়ে নিতে পারছে, ততদিন পর্যন্ত আপনার ফ্যামিলি কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্ট। সুতরাং আপনাকে ওই টাইম পর্যন্ত টার্ম ইন্স্যুরেন্সটা ক্যারি করতে হবে যে আপনার কিছু হয়ে গেলে যেন আপনার ফ্যামিলি কোনো প্রবলেমে না পড়ে, আপনার ফ্যামিলি চলতে অসুবিধা না হয়, আপনার সন্তানের পড়াশোনাটা বন্ধ না হয়। তাই টার্ম ইন্স্যুরেন্সের সময়সীমা কতদিন পর্যন্ত নেবেন সেটা ডিসাইড করবেন আপনার ফ্যামিলির মেম্বারদের কতটা সমস্যা আছে এবং আপনার সন্তান কতটা ছোট, সেই হিসেব করে নেবেন একটু। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট দর্শক, ক্রিটিক্যাল ইলনেস রাইডার এবং অ্যাক্সিডেন্টাল ডেথ এবং ডিসেবিলিটি বেনিফিট রাইডার, এই দুটো রাইডার কিন্তু পলিসি নেওয়ার সময় অবশ্যই অ্যাড করবেন। কারণ দেখুন, ভারতবর্ষের বুকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন রকমের ক্রিটিক্যাল ইলনেস আছে। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই, যদি ধরুন আপনার একটা কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়, আপনার হার্ট ট্রান্সপ্ল্যান্ট হয়, আপনার বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট হয়, এইগুলো ক্রিটিক্যাল ইলনেসের মধ্যে পড়ে, ক্যান্সারটা ক্রিটিক্যাল ইলনেসের মধ্যে পড়ে। তো এই সমস্যাগুলো হলে তখন এই টার্ম ইন্স্যুরেন্সটা কিন্তু আপনার চিকিৎসার জন্য পনেরো কুড়ি লাখ টাকা আপনাকে প্যারালালি সাপোর্ট দেবে। আর আরেকটা জিনিস যেটা অ্যাক্সিডেন্টাল ডেথ এবং ডিসেবিলিটি রাইডার, সেটা যদি আপনি নিয়ে থাকেন তাহলে আপনার পলিসি যদি ধরুন এক কোটি টাকার হয়, আপনার যদি অ্যাক্সিডেন্টাল কোনো ডেথ হয় সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি কিন্তু দু কোটি টাকা পাবে। এবং আপনার যদি অ্যাক্সিডেন্টাল কারণে কোনো ডেথ না হয়ে ডিসেবিলিটি চলে আসে, মানে ধরুন দুটো হাত, দুটো পা বা দুটো চোখ ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাম অ্যাসুরেন্সের টেন পার্সেন্ট করে আপনি কন্টিনিউ পেতে থাকবেন। তো এই দুটো রাইডার অ্যাড আছে কিনা সেটা কিন্তু আপনি একটু দেখে নেবেন। এবং যে পাওয়াটার কথা বললাম সেটা কোম্পানির নিয়ম অনুযায়ী পার্থক্য থাকতে পারে, এক একটা কোম্পানির নিয়ম এক এক রকম হয়, কিন্তু এই দুটো রাইডার অবশ্যই অ্যাড করবেন। দর্শক, ছ নম্বর পয়েন্ট হলো আপনার হেলথের কোনো কিছু লোকাবেন না। আপনার হেলথের যদি কোনো সমস্যা থাকে এবং আপনার যদি কোনো হ্যাবিট থেকে থাকে, মানে স্মোকিং, ড্রিঙ্কিং এই ধরনের কোনো অভ্যেস থেকে থাকে, তাহলে কোনো কিছু কিন্তু কোম্পানির কাছে লুকোবেন না। কারণ এইগুলো যদি ডিক্লেয়ার না করা থাকে তাহলে ধরুন আপনার একটা লাংসে কোনো সমস্যা হয়েছে এবং লাংসের সমস্যাটা যে কারণে হয়েছে সেটা স্মোকিংয়ের জন্য, কিন্তু আপনি যখন পলিসি নিয়েছিলেন আপনি স্মোক করেন, আপনি সেটা ডিক্লেয়ার করেননি, তাহলে কিন্তু আপনি একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনি ধরে রাখুন আপনি কিন্তু ক্লেম পাবেন না।
মানে আপনার অবর্তমানে আপনার স্ত্রী ক্লেম পাবে না। তো সুতরাং এটা মাথায় রাখবেন, কোনো হেলথের ইস্যু থাকলে সেগুলো অবশ্যই ডিক্লেয়ার করবেন, হাইড করবেন না। দর্শক, সাত নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো শুধুমাত্র প্রিমিয়াম দেখে পলিসি নেবেন না। অনেক ছোট ছোট কোম্পানি আপনাদের অনেক লোভনীয় পলিসির প্রস্তাব দেবে, অনেক কম প্রিমিয়ামে অনেক বড় বড় Term Insurance দেবে, কিন্তু এত বড় বড় Term Insurance নিয়ে আপনার কোনো কাজ হবে না, কারণ সেই কোম্পানিগুলোর ক্লেম সেটেলমেন্ট রেশিও কী আছে, আদৌ সেই কোম্পানিগুলো কি আপনার যখন প্রবলেম হবে আপনার নমিনিকে ক্লেমটা সঠিকভাবে দেবে, সেটা কিন্তু ভাবনার বিষয়। সুতরাং বড় অর্গানাইজেশান যারা আছে, আমি কোনো কোম্পানিকে এখানে প্রমোট করছি না, তবে একটা ঘটনা বলি। আমার বন্ধু কিছুদিন আগে মারা গিয়েছিল এবং আনফর্চুনেট ডেথ, মানে স্ট্রোক হয়ে যায়, তিনটে ব্লকেজ ছিল, জানতো না, তার মধ্যে ড্রিঙ্ক করছিল, সেই অবস্থায় মারা গেছে। ওর অনেকগুলো পলিসি ছিল, তার মধ্যে এলআইসির যে Term Insurance ছিল সেই টার্ম ইন্স্যুরেন্সটার ক্লেম সেটেলমেন্ট করতে আমার ষোলো দিন সময় লেগেছিল। অন্যান্য কোম্পানি যারা আছে তারা কিন্তু এখনও ওর বাবাকে ঘোরাচ্ছে এবং বিভিন্ন গ্রাউন্ডে আটকাচ্ছে, বলছে আপনার ছেলে স্মোক করতো ডিক্লেয়ার করেনি, ড্রিঙ্ক করতো সেগুলো ডিক্লেয়ার করেনি, আপনি আউট অফ কোর্ট সেটেলমেন্ট করুন। ধরুন তিরিশ লাখ টাকার ক্লেম, সেটাকে দশ লাখে সেটেলমেন্ট করতে চাইছে, পাঁচ লাখে সেটেলমেন্ট করতে চাইছে, বলছে কোর্টে গেলে কিন্তু কিছুই পাবেন না। তো বড় বড় যারা প্রাইভেট কোম্পানি আছে তারাও কিন্তু এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তাহলে ছোট ছোট যেগুলো কোম্পানি আপনাদের লোভনীয় প্রস্তাব দেয় তারা কি করতে পারে আপনারা বুঝতেই পারছেন। সুতরাং এই নিয়ে আমি আর কিছু বলছি না, আমি কোনো কোম্পানিকে এখানে প্রমোট করছি না আলাদা করে, বাট আপনাদের সচেতনতার স্বার্থে এই কথাটা বলে রাখলাম। দেখুন, আট নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে নমিনি ঠিকভাবে দেওয়া। আপনারা যখন Term Insurance নেবেন, আপনারা নমিনি যাকেই করছেন, আপনার স্ত্রীকেই যদি করে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম, তার অ্যাড্রেস এবং নামের স্পেলিং এবং সাপোর্টিং ডকুমেন্টস এগুলো ঠিক করে দেবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে ক্লেম পেতে অসুবিধা হতে পারে। ন নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে অনলাইন না এজেন্টের কাছ থেকে পলিসি করবেন। দেখুন, অনলাইন পলিসি আপনি নিতেই পারেন, অনলাইন নেওয়াটা খুব সহজ, কিন্তু অনলাইনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যখন আপনার ক্লেম হবে, এই ক্লেমটা সেটেল করার ক্ষেত্রে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানোর ক্ষেত্রে কি আপনার ফ্যামিলি ততটা স্মার্ট, মানে আপনার ওয়াইফ যদি সেই ধরনের স্মার্টনেস থাকে তাহলে আপনি অবশ্যই অনলাইন নিতে পারেন, না হলে কোনো ভালো এজেন্ট, ভালো অ্যাডভাইজার যারা আপনার পাড়ায় আছে বা আপনার পরিচিত আছে তাদের কাছ থেকে নিতে পারেন। তাতে হয়তো আপনার দু তিনশো টাকা বেশি যেতে পারে, আর কিছুই হবে না, কিন্তু আপনার ক্লেম হলে সে কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আপনার ক্লেমটা সেটেলমেন্ট করার ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে এবং সেইটা কিন্তু আপনার মানে অবর্তমানে আপনার ফ্যামিলির জন্য বিরাটভাবে দরকার। সেই এজেন্ট বন্ধু কিন্তু একজন গার্জেনের মতো আপনার ফ্যামিলির পাশে এসে দাঁড়াবে, এটা কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। আমরা অনলাইন অনলাইন করি দুশো একশো বাঁচানোর জন্য, কিন্তু অনলাইন করতে গেলে যে আপনার আপনাদের পরবর্তীকালে এটা বিরাট একটা ক্ষতির মুখে আপনি পড়তে পারেন। কারণ কোনো গ্রাউন্ডে যদি ক্লেম আটকে যায়, সেই ক্লেমটা বের করা কিন্তু আপনার নমিনি যদি বিরাটভাবে স্মার্ট না হয়, সে কিন্তু বের করতে পারবে না। কারণ এই ইন্ডাস্ট্রি, সার্ভিস ইন্ডাস্ট্রি, একজন দায়িত্ববান এজেন্ট বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যদি থাকে, সে কিন্তু আপনাকে অনেক সহযোগিতা করতে পারে। দেখুন, দশ নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ক্লেম প্রসেস না জানা। যদি আপনার কোনো কারণে ক্লেম হলো, সেই সময় তো আপনি থাকছেন না, আপনার নামে Term Insurance. এইবার ক্লেমটার ক্ষেত্রে কোনো গ্রাউন্ডে যদি ক্লেমটা আটকায়, তখন কিন্তু ওম্বার্সমেন্টে গিয়ে মুভ করতে হয়, মানে কোর্টে গিয়ে মুভ করতে হয়। এই মুভটা করার ক্ষেত্রে যারা অভিজ্ঞ ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যা বা পুরনো এজেন্ট বন্ধু যারা আছেন, তাদের একটা হ্যাবিট আছে, তার আগে এই ঘটনাগুলো প্রচুর শর্ট আউট করে এসছে, তো তারা কিন্তু এই কাজটা স্মুথলি করে নিতে পারবে। আপনার যদি সমস্ত ইনফরমেশন সঠিক দেওয়া থাকে, আপনি যদি মেডিকেল গ্রাউন্ডে কোনো কিছু হাইড না করে থাকেন, তাহলে এটা কিন্তু করে নিতে পারবে তারা। কিন্তু যদি অনলাইন পলিসি নেওয়া থাকে, তখন কিন্তু হেল্প করার জন্য আপনি কাউকে পাবেন না। আর যদি একেবারে ছোটোখাটো প্রাইভেট কোম্পানির পলিসি নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু পায়ের জুতোর শোল খসে যাওয়ার সম্ভাবনা অনেক, আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আলোচনা করলাম Term Insurance নেওয়ার আগে কোন দশটা পয়েন্ট দেখে নেওয়া জরুরি সেটা নিয়ে। আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার মনোবল বাড়বে, আরও আপনাদের জন্য এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। নমস্কার।